হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজটা ডিলিট করবেন। তো আমরা বিভিন্ন কারণে আমাদের পুরাতন ফেসবুক পেজটা ডিলিট করে থাকি। তো সঠিক নিয়মে যদি ডিলিট করে না থাকি তাহলে কিন্তু পেজটা ডিলিট হয় না, পুনরায় নতুন পেজ খুলতে গেলে সমস্যা হয়। তো আমি দেখিয়ে দিব পার্মানেন্টলি আপনি কীভাবে আপনার ফেসবুক পেজটা ডিলিট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আমরা পেজে লগ ইন করবো, এই জন্য এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আবার এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে কয়টা পেজ আছে সেগুলো দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা পেজ আছে। তো আমি উপরে যে পেজটা ওইটা ডিলিট করে দেখাবো, এর জন্য পেজের উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে পেজের ভিতরে নিয়ে এসেছে। এরপরে আমি এখানে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন এই সেটিং অপশানে ক্লিক করে দিব। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এরপর আপনি একটু নিচে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশান আছে, আপনি চাইলে অপশানগুলো দেখতে পারেন। একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল একটা অপশান দেখতে পাচ্ছেন, ইউর ইনফরমেশনের এখানে 2 নম্বর যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমরা আমাদের পেজ ডিলিটের যে প্রসেসিং সে কাজগুলো করতে পারবো। তো এই জন্য আমি অ্যাক্সেস এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন deactivating or deleting your Facebook page, deactive page, delete page, that is permanently. তো আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করবো এর জন্য আমি নিচে ক্লিক করে দিব। ডিলিট পেজ এখানে আমি ক্লিক করে দিব। নিচে যে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনাকে এরপর ধাপে চলে আসতে হবে। এরপর এখানে তারা বলতে চাচ্ছে যে আপনি কেন পেজটা ডিলিট করবেন। এখানে অনেকগুলো অপশন দিচ্ছে, তো আপনি কেন ডিলিট করবেন আপনি একটা অপশন দিয়ে দিবেন। তো আমি উপরে যে অপশনটা আছে আমি সেটাই দিয়ে দিচ্ছি, I spend too much time on Facebook. এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এখানে নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন, এখানে আপনি চাইলে ডাউনলোড your information এখানে ক্লিক করে আপনি আপনার পেজে যে ইনফরমেশনগুলো আছে সবগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। ফটো, পোস্ট ইত্যাদি ইত্যাদি আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আমি ডাউনলোড করবো না, আমি যেহেতু ডিলিট করে দিব, তো ওই জন্য আমি এখানে যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন confirm page deletion by entering your Facebook password to permanently delete this page, please enter your Facebook password. এখানে তারা বলতে চাচ্ছে যে আপনার যে ফেসবুক আছে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে, এখানে দিলে আপনার পেজটা ডিলিট হবে। তো এই জন্য এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে।
তো আমি এখানে ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন delete SN Afsar official page and information. তো তারা এখানে বলতে চাচ্ছে যে আপনার যে পেজটা আছে পেজটা ডিলিট হয়ে যাবে এবং কি 30 দিনের মধ্যে আপনি যদি লগ ইন না করেন এটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তো এরপরে আপনাকে এমডি আফসার নামে যে ফেসবুকটা আছে আপনার ফেসবুক প্রোফাইল আপনাকে সুইচ করিয়ে দিবে, মানে আপনি পেজ থেকে এখন প্রোফাইলে চলে যাবেন। তো আমি ডিলিট পেজ অপশনে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এরপরে সুইচ এমডি আফসার প্রোফাইল, তো আমাকে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাকে ফেসবুক প্রোফাইল নিয়ে এসেছে। তো আমি চেক করবো, এই জন্য এখানে ক্লিক করে দিয়েছি। তো এরপরে এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার দ্বিতীয় পেজটা দেখা যাচ্ছে, প্রথম যে উপরে পেজটা ছিল ওই পেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুক পেজ পারমানেন্টলি ডিলিট করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।